আসসালামু আলাইকুম, CLTV24 থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। জুলাই-আগস্ট গণ-অভ্যুত্থানে শহীদদের স্মরণে মৌন মিছিল ও কালো ব্যাজ ধারণ।
আরেকটু ফাস্ট যাও, আরেকটু ফাস্ট যাও, আরেকটু ফাস্ট যাও, ফাস্ট যাও, তাড়াতাড়ি যাও।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি চট্টগ্রাম মহানগরীর উদ্যোগে জুলাই-আগস্ট গণ-অভ্যুত্থানে শহীদদের স্মরণে মৌন মিছিল ও কালো ব্যাজ ধারণ কর্মসূচিতে কোতোয়ালি থানাধীন ১৫ নং বাগমনিরাম ওয়ার্ডের নেতৃবৃন্দ মিছিল সহকারে যোগদান করেন। এ সময় উপস্থিত ছিলেন নূর হুসাইন চৌধুরী, সাইফুদ্দিন রাশেদ সিদ্দিকী, মোহাম্মদ সরোয়ারউদ্দিন, শফিকুল ইসলাম, নিজামুদ্দিন, কুতুবুদ্দিন, আব্দুল আল মামুন, শহীদুল্লাহ শহীদ, সাইফুল আজমুল্লাহ, মোহাম্মদ সিরাজ খান, নিজামুদ্দিন, আনোয়ার হোসেন, মুন্না চৌধুরী, নুরুদ্দিন, মোহাম্মদ সোহেল, মোহাম্মদ বেলাল, আসাদুজ্জামান টিটু, মোহাম্মদ রফিকুল উদ্দিন শিকদার, মোহাম্মদ জামাল, মোহাম্মদ আখতার হোসেন, ইব্রাহিম, আব্দুল হক ফারুক, আবুল হাসনাত খান মুন্না, ফজল আলী, শাহজাহান মিন্টু, মোহাম্মদ জালাল, মোহাম্মদ জাহিদ, নাসির আহমদ, রাজামহল, মোহাম্মদ রুবেল, মোহাম্মদ আলী খান, মোহাম্মদ মামুন, মাহবুব, আব্দুল আল মামুন, আলম কুতুবুদ্দিন নয়ন, সাইফুল আলম উল্লাস, মোহাম্মদ শহীদ, মোহাম্মদ আমান, মোহাম্মদ হোসেন, মোহাম্মদ নাজমুল, শাহ মাহফুজুর রহমান, মাহবুব, হেলাল উদ্দিন, মোহাম্মদ নাদিম, মোহাম্মদ মহিউদ্দিন বাবু। মৌন মিছিল পূর্ব সমাবেশে বক্তারা বলেন,
আগস্টের আন্দোলন সময় যে আমাদের চট্টগ্রামে ছাত্র দলের ওয়াসিমকে হত্যা করা হয়েছে, এই ব্যাপারে শান্তিপ্রিয়ভাবে সক্রিয় করে যাচ্ছি। এই সরকারের আমলে কিছু চুতিয়াবাজ, ধান্দাবাজ, মৌলবাজ হইয়া যে কাজ করে যাচ্ছে, এটা এই বাংলাদেশের জনগণ ওদেরকে উপযুক্ত শাস্তি পছন্দ হওয়ার একটা সিদ্ধান্ত নিয়েছেন। সেই সিদ্ধান্ত জাতীয়তাবাদী দল গ্রহণ করেছেন। আমরা সেটাই চাই, সুন্দরভাবে সুন্দর পরিবেশে একটা নির্বাচন হোক, এটাই আমরা কামনা করি। বর্তমান কিছু দুষ্কৃতকারীরা এটাকে বানচাল করার জন্য পরিবেশে একটা নির্বাচন চাই। আগামী সেই নির্বাচনে সুন্দর একটা দেশ পরিচালনা করুক, এটাই কামনা করি।
গণতন্ত্র ও ভোটাধিকার পুনরুদ্ধার আন্দোলন সংগ্রামের নেতা তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার ও অপপ্রচারের দুঃসাহস দেখাবেন না। তারেক রহমান বাংলাদেশের মানুষের হৃদয়, তার বিরুদ্ধে অপপ্রচার সহ্য করা হবে না। জনগণ জানে কারা এই অবৈধ শক্তি, কারা এই অপপ্রচারের পেছনে কাজ করছে। তাদের এই ষড়যন্ত্রমূলক কর্মকাণ্ড থেকে সরে আসা উচিত। আহ্বান জানান, সত্যের পথে আসুন, অন্যায়ের পথ পরিহার করুন, অন্যথায় এই অগণতান্ত্রিক অপশক্তি ইতিহাসের আস্তাকুঁড়ে নিক্ষিপ্ত।
জুলাই এবং আগস্টের গণ অভ্যুত্থানে জাতীয়তাবাদী দল থেকে শুরু করে সাধারণ জনগণ এবং রিকশাওয়ালা থেকে শুরু করে সবাই রাস্তায় নেমেছিল। এর মধ্যে আজকের এই দিনে এবং 16ই জুলাই আমাদের ওয়াসিম সহ আরো ছাত্র জনতা শহীদ হয়েছেন। আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।
নামে জাতীয় নির্বাচন পেছানোর নতুন নতুন ফাঁদ তৈরি করা হচ্ছে, অথচ বিএনপির 31 দফা কর্মসূচিতেই সকল প্রকার গণতান্ত্রিক সংস্কারের রূপরেখা রয়েছে। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করা হলে জনগণ তা প্রতিহত করবে। এ সময় জনগণের ভোটের মাধ্যমে নির্বাচিত সরকারই কেবল স্থায়ী সমাধান নিশ্চিত করতে পারবে। বক্তারা আরও বলেন, দুটি ইসলামী দল ভারতের র এর এজেন্ডা বাস্তবায়নে কাজ করছে। এর মধ্যে একটি ইসলামী রাজনৈতিক দলের রক্তাক্ত ইতিহাস, পাকিস্তানি দোসর থেকে শুরু করে এরশাদ ও শেখ হাসিনার সহযোগী হিসেবে তাদের ভূমিকা বাংলাদেশের মানুষ ভুলে যায়নি।
আস্তে আস্তে।